আরও বিপদ বাড়ল কপিল সিব্বলের। একদিকে যখন বার অ্যাসোসিয়েশন তার বিরুদ্ধে অনাস্থা আনতে প্রস্তুতি নিচ্ছে, ঠিক সেই সময় এবার ভারতের উপরাষ্ট্রপতি তথা বাংলার প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনখড় তাকে তীব্র তুলোধনা করলেন। আরজিকর কাণ্ড নিয়ে এবার মুখ খুললেন বাংলার প্রাক্তন রাজ্যপাল তথা দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় স্যার। আরজিকরের চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ করে খুনের ঘটনা গোটা মানব সমাজকে লজ্জায় ফেলেছে। একই সঙ্গে আরজিকর কাণ্ডে পশ্চিমবঙ্গ সরকারের আইনজীবী তথা রাজ্যসভার সাংসদ কপিল সিব্বলকেও কড়া ভাষায় আক্রমণ করলেন উপরাষ্ট্রপতি। বলেন, কিছু বিচ্ছিন্ন কণ্ঠ শুধু কষ্ট বাড়াচ্ছে। আরজিকর কাণ্ড সামনে আসার পর এবং সুপ্রিম কোর্টে মামলার শুনানি চলাকালীন প্রবীণ আইনজীবী কপিল সিব্বলের মন্তব্য নিয়ে আগেও ক্ষোভ প্রকাশ করেছিলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। সিব্বলের নাম না করেই তিনি বলেছিলেন, সুপ্রিম কোর্টের বার সদস্য এবং সংসদের সদস্য পদমর্যাদায় থাকা একজন কলকাতার ঘটনাকে অসুস্থতা বলেছেন। এই নৃশংস ঘটনাকে সাধারণ ঘটনা বলার চেষ্টা করছেন। সেই আক্রমণের রেশ কাটার আগেই ফের কড়া সমালোচনা। এবার ঋষিকেশের এইমসে একটি অনুষ্ঠানেও আরজিকর হাসপাতালের ঘটনা এবং সেই প্রসঙ্গে কপিল সিব্বলের মন্তব্য টেনে আনেন উপরাষ্ট্রপতি। আরজিকর কাণ্ডের নিন্দা করে তিনি বলেন, এই ধরনের ঘটনা গোটা মানব সমাজকে লজ্জিত করে। যখন মানবতা লজ্জিত হচ্ছে, তখন কিছু কণ্ঠ এমন কিছু বলছে যা উদ্বেগ তৈরি করছে। এরা শুধু আমাদের কষ্ট বাড়াচ্ছে। সহজভাবে বলতে গেলে কাটা ঘায়ে নুনের ছিটে দিচ্ছেন। যখন একজন সাংসদ, প্রবীণ আইনজীবী এই ধরনের ঘটনাকে ব্যাধি, সাধারণ ঘটনা বলে উল্লেখ করেন, তখন তার প্রভাব চরম মাত্রায় হয়। এই ধরনের ভাবনার ক্ষেত্রে কোনো অজুহাত হয় না। এই ধরনের চিন্তাভাবনা পুনর্বিবেচনা করার এবং জনগণের কাছে হাত জোড় করে ক্ষমা চাওয়া উচিত। রাজনীতির প্রিজম দিয়ে দেখার মতো ঘটনা নয় এটি। এটি রাজনৈতিক প্রিজম অত্যন্ত ভয়ঙ্কর, নিজস্ব দৃষ্টিভঙ্গি নষ্ট করে দেয়। হাসপাতালে চিকিৎসকদের সুরক্ষা এবং নিরাপত্তার প্রয়োজনীয়তা নিয়েও সরব হন উপরাষ্ট্রপতি। তিনি বলেন, একজন চিকিৎসক একটা সীমা পর্যন্তই সাহায্য করতে পারেন। চিকিৎসকেরা নিজেদের ঈশ্বরে পরিণত করতে পারেন না, তারা ঈশ্বরের পরবর্তী স্তরে থাকেন। যখন কারোর মৃত্যু হয়, তখন লাগামহীন আবেগে ভেসে অনেক সময় চিকিৎসকদের সঙ্গে এমন আচরণ করা হয় যা তাদের প্রাপ্য নয়। চিকিৎসক, নার্স, কম্পাউন্ডার, স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতেই হবে।